ভাই দেখেন, একজন সাহাবী, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্বন্ধে কি বলছেন? নবীজি যখন কোনো সাহাবী নামাজে জানাজা পড়তেন এবং দাফনে কাজে শুরু করতেন, তখন নবীজি কবর পাড় থেকে আসতেন না, দাঁড়িয়ে থাকতেন। ইজা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম। নবীজি একজন সাহাবীর জানাজার নামাজ পড়াইলেন, পড়ানোর পরে লাশটাকে কবর রাখা হইল, দাফনের কাজ শেষ হইল, রসুল আসেন না। রসুল না আসলে তো কবরে পার না ছাড়লে সাহাবী কেরাম তো ছাড়তে পারেন না, আসতে পারেন না। হুজুর অনুসরণ করেন তারা। ওয়াকাফা আলাইহি, রসুল দাঁড়াই রয়েছেন। আমরা দাফনের পর চলে আসি, কবর ছাড়ো কবর ছাড়ো, ভয় পাই, কিন্তু কবরের কাছে থাকা, তার সাহায্য করা, এটা সুন্নত রাসূলুল্লাহ। তাকে তালকিন দেওয়া, কবরের মধ্যে আপনার তালকিন আছে, কবর পাশে দাঁড়িয়ে থাকা, তাকে তাকে আপনার প্রশ্ন উত্তরের জন্য সাহায্য করা। রসুল দাঁড়িয়ে থাকতেন, ওয়াকাফা আলাইহি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি দাঁড়িয়ে রয়েছেন, সাহাবা কেরাম দাঁড়িয়ে রয়েছেন। শুধু এমনি দাঁড়িয়ে রয়েছেন না, নবীজি আদেশ দিয়েছেন, ও সাহাবীরা ইস্তাগফিরু ইস্তাগফিরু, তোমরা তার জন্য আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার তলব করো, মাফি চাও, আল্লাহর কাছে মাফ চাও। ইস্তাগফিরু লিআখিকুম লিআখিকুম, তোমরা এক ভাই, সে রক্ত সম্পর্ক না হোক, আত্মীয়তা সম্পর্ক না হোক, সে কি ইমানি ভাই, কলমা শরীক ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈশ্বর কি ভাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই কলিমা শাহাদাতের শরীক ভাই। তোমরা এক ভাই, সে ইমানি ভাই, তোমরা তার সাহায্য করো, তার জন্য যাইও না। সাহায্য কি? তার জন্য আল্লাহ কাছে মাপ চাও, মাপ চাও, আল্লাহ তুমি তার মাফ করে দাও। সাহাবায়ে কেরাম কবরটাকে ঘেরাও করে এই দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, রহম করো, দয়া করো, দোয়া করতেন। নবীজিও করতেন, সাহাবায়ে কেরামও করতেন। অনেকক্ষণ পর্যন্ত নবীজি দোয়া করতেন, সাহাবায়ে কেরামও করছেন। এরপর নবীজি দ্বিতীয় আদেশ দিতেন, নবীজি সাহাবা কেরামকে দ্বিতীয় একটা আদেশ দিতেন। দ্বিতীয় আদেশটা কি? ও সাহাবীরা, তোমরা তার জন্য দোয়া করো। সুম্মা সালু লাহু বিতাসবিত, ও সাহাবীরা তোমরা তার জন্য দোয়া করো, সে যেন ঈমানের উপর থাকতে পারে। সুম্মা সালু লাহু বিতাসবিত আই বিল ঈমান, সে যেন ঈমানের উপর থাকতে পারে। মরণের সাথে সাথে কবরের জিন্দেগি, কবরের জিন্দেগি ও একটা সীমিত, আপনার আপনার জীবন, আপনার আমার জীবন একটা সীমিত জীবন, কবরের জীবনও সীমিত জীবন। কবরের জীবন থেকে যেদিন আমরা হাসর মাঠে উঠবো, তখন হলে আপনার এই দিনটা শুরু আছে, আর জীবনের শেষ নাই।
তো এই কবরের জন্য এবং হাসরের জন্য আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমরাও মরণশীল, একদিন ভেঙে যাবে, রূহ আমাদের চলে যাবে। তো ভাই, এই সামানা কিছু আমরা সংগ্রহ করি। কবর যদি, জীবন যদি সুন্দর হয় মরণ সুন্দর হবে, মরণ যদি সুন্দর হয় কবর সুন্দর হবে। যার জীবন সুন্দর তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর তার কবর সুন্দর। আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আর হুফরাতুম মিন হুফারিন নার। কবর দুই অবস্থা থেকে খালি না, হয়তো বেহেশতের বাগান নতুবা আগুনের একটা ক্ষুদ্র। কবরের মধ্যে আযাব হওয়া দূর সত্য। আমরা মরণের পর আবার জীবিত হইব। ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পর পুনর্জীবিত হইব। কবরের মধ্যে যদি আল্লাহ তাআলা চান ভালো সাথে ভালো মানুষকেও আযাব দিতে পারেন। এই জন্য কোনো মানুষ বন্দিকে করিয়া দুনিয়ার মধ্যে বন্দিকে করিয়া আল্লাহর হুকুম মানিয়া এই কথা গর্ব করতে পারবে না যে আমি খুব করেছি। ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার নফসের বড়াই পবিত্রতা বর্ণনা করিও না, আমি জানি তুমি কেমন, তোমার মধ্যে কি পরহেজগারি আছে না আছে আমি জানি। হুয়া আ'লামু বিমান ইত্তাকা। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় বুজুর্গ, নবীর সাহাবী, আনসারী গোষ্ঠীর সর্দার ছিলেন। উনি খন্দকের যুদ্ধের মধ্যে পার মধ্যে একটু আঘাত পেয়েছিলেন। আঘাত পাওয়ার পর তীর ঢুকছিল, এই তীরটা বাহির করার পরে ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে ছিল, রক্ত ঝরতে ঝরতে তিনি শহীদ শাহাদত বরণ করলেন। যুদ্ধের ময়দানে যারা সাথে সাথে মারা যায় তারাও শহীদ, আর যারা যুদ্ধ ময়দান থেকে আঘাতপ্রাপ্ত হইয়া দুই চার মাস পরও মারা যায়, বছর পরও মারা যায়, তারাও শহীদ। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আঘাত পাইছিলেন, সে আঘাতে তিনি অনেক পরে মারা গেছেন, তিনি শহীদের দরজা লাভ করছেন। উনার ইন্তেকালের পর নবীজি যখন উনার বাড়িতে গেলেন জানাজা নামাজ পড়ার জন্য, ঘরের ভিতরে লাশটা ছিল, হুজুর ঘরের ভিতরে ঢুকলেন। ঢুকিয়া এইভাবে এলোমেলোভাবে এদিকে একটা পা রাখেন, এদিকে একটা পা রাখেন, এদিকে এক পা রাখেন, এইভাবে হেলে ডুলে উকি মেরে তার কাছে গিয়ে বসলেন।
সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, আপনি এইভাবে হাঁটলেন কেন? ঘরের ভিতরে কোনো লোক নাই, লোক যদি বেশি থাকে তাহলে মানুষেরা এইভাবে আপনার একটু হাইলে রুলে হাঁটে। এখানে যে অনেক মানুষ থাকে, একটা মানুষও যা যেতে পারবে না, ফাঁকে ফাঁকে দিকে আপনার খাক দিতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না। এই ঘরের ভিতরে তোমরা দেখতেছো কেউ নাই, আমি দেখলাম এই ঘরের ভিতরে ফেরেশতারা ভরপুর হয়ে গেছে। সাদ ইবনে মুআযের সম্মানার্থে ফেরেশতারা উপস্থিত হয়েছে, আর এই ফেরেশতাদের জন্য আমি নবী পা রাখতে পারি না। আমি যেখানে বসলাম তার মাথার কাছে এখানেও ফেরেশতা ছিল, আমি নবীর সম্মানে ফেরেশতারা উঠছে, আমার কেউ জায়গা দিছে, আমি এখানে বসলাম। জানাজা সামনে আনা হইছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজ পড়াইছেন, সাহাবায়ে কেরাম জানাজা নামাজ পড়ছেন, কবর রাখা হয়েছে। কবর যখন লাশটা রাখা হয়েছে তখন নবীজি হঠাৎ করে কবরের পাশে দাঁড়াইয়া চিৎকার মারিয়া সুবহানাল্লাহ পড়া শুরু করছেন। সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ পড়া শুরু করছেন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উযিয়া ফি কবরিহি ওয়া সাফিয়া আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাব্বাহনা তাবিলান। হযরত জাবির হাদিসটা বলতেছেন, যখন সাদ ইবনে মুআযের জানাজা নামাজ হুজুর পড়াইলেন এবং তার লাশটাকে কবর রাখা হলো, কবরটাকে মাটি দিয়ে সমান করা হলো, দাফনের কাজ শেষ করা হলো, তখন নবীজি সুবহানাল্লাহ পড়া শুরু করলেন। সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সুবহানাল্লাহ পড়া শুরু করলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফাসাব্বাহনা ফাসাব্বাহনা। জাবির বলেন, আমরাও নবীজির সাথে সুবহানাল্লাহ পড়লাম, তাবিলান, অনেকক্ষণ পর্যন্ত পড়লাম। সুম্মা কাব্বারা, এরপর নবীজি তাকবীর দেওয়া শুরু করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাকাব্বারনা, আমরাও তাকবীর দেওয়া শুরু করলাম। তাকবীর দেওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত হুজুর দিলেন, দেওয়ার পরে হুজুর শেষ করলেন। তখন আমরা একজন প্রশ্ন করলাম, সাহাবীদের একটা অভ্যাস ছিল, নবীজি কোনো কাজ যদি করতেন সাহাবায়ে কেরাম বুঝে আসতো না, তখন তারা প্রশ্ন করতেন, এটা কেন করলেন, এটা কেন করলেন না, এই কথাটা কেন বললেন, এটা কেন বললেন না, প্রশ্ন করতেন। রাহিমাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে রহম করুন, তারা প্রশ্ন করার কারণে আমাদের জন্য অনেক রহস্য উদ্ঘাটন হয়েছে, বাহির হয়েছে, নতুবা আমরা সেই রহস্যগুলো পাইতাম না। এক সাহাবী প্রশ্ন হলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, ওগো আল্লাহ রাসূল, আপনি সাদ ইবনে মুআযের কবরের পাশে দাঁড়াইয়া সুবহানাল্লাহ কেন পড়লেন, আল্লাহু আকবার কেন পড়লেন, তার কারণটা কি? লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, কেন আপনি পড়লেন, তাকবীর দিলেন, তাকবীর তাসবিহ পড়লেন?
নবীজি বলেন, ও সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না। নবুয়তের চক্ষু দ্বারা নবীজি অনেক কিছু দেখতেন, জান্নাত দেখতেন, জাহান্নাম দেখতেন, ফেরেশতাদেরকে দেখতেন, মালাকুল মউত আজরাইলকে দেখতেন। এক সাহাবী, যুবক সাহাবী মরণের সময় হয়ে গেছে, ইন্তেকাল শেষ সময় হুজুর উপস্থিত হয়েছেন। গিয়া দেখেন মালাকুল মউত আজরাইল সালাম মাথার কাছে বসা আছেন। নবীজি জিজ্ঞাসা করছেন, মালাকুল মউত, আমার সাহাবীর তুমি কষ্ট দিও না, আয়েশ আরামের সাথে জানটারে বাইর করিও। মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার আমার আমারে আল্লাহ তাআলা আদেশই দিয়ে দিয়েছেন, আমি নেককার মুমিন বান্দা যদি হয় তার আমি কষ্ট দেব না, তার আমি কষ্ট দেব না, আসানির সাথে তার আমি কবজ করব। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা দেখতেন, নবীর মুজিজা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, এই সাদ ইবনে মুআজের নামাজে জানাজা পড়ার পর যখন তাকে কবরের মধ্যে রাখলাম আর মাটি দেওয়া হয়ে গেল, আমি হঠাৎ দেখলাম কবরটা আটকে গেছে, কবর তাকে চাপ দিছে। লাকাদ তাযায়াকা আলা হাযাল আব্দ সালেহ, নবীজি সাহাবা কেরামের প্রশ্নের উত্তর দিতেছেন, লাকাদ তাযায়াকা আলা হাযাল আব্দ সালেহ কবরুহু। ও সাহাবীরা, এই যে আল্লাহ পাকের এক নেককার বান্দা সাদ ইবনে মুআজকে দাফন করা হয়েছে, উনি বড় নেককার ভালো লোক ছিলেন। মাটি দেওয়ার পরে কবরটাকে মাটি দিয়ে ঘুরে রাখার পরে আমি দেখলাম কবর তাকে চাপ দিছে, আমি বরদাস্ত করতে পারি নাই, আমার আদর সাহাবী কবরে চাপ মারে দিছে, কবরটা সংকীর্ণ হয়ে গেছে। কবর জগতে আমি নবীর কোনো হাত নাই, এই জন্য আমি আমার আল্লাহকে ডাকতে শুরু করলাম, সুবহানাল্লাহর মাধ্যমে আল্লাহকে ডাকতে শুরু করলাম। অনেকক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ পড়লাম, তোমরাও পড়লে, কিন্তু কবরের চাপে ছাড়ে নাই। তারপরে আমি তাকবীর দেওয়া শুরু করলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আমার সাহাবীকে বাঁচাও, আমার সাহাবীকে বাঁচাও। হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু, আল্লাহ তাআলা আমি নবীর খাতিরে ইজ্জতে সুবহানাল্লাহ তসবির বদৌলতে তার কবরটাকে একটু প্রশস্ত করে দিয়েছেন, বড় করে দিয়েছেন। হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। ও সাহাবীরা, আমি দেখার পরে সুবহানাল্লাহ পড়লাম, আল্লাহু আকবার পড়লাম, কবরে চাপ দিছে, এই মাত্র কবরে চাপে ছাড়লো, আমি বন্ধ করলাম। এতে বোঝা গেল নেককার থেকে নেককার ব্যক্তিরও কবর মধ্যে আযাব হইতে পারে। সাদ বিন মুআজ একজন আনসারি সাহাবী এবং আনসারি গোষ্ঠীর সর্দার ছিলেন, উনাকে কবরে চাপ দিয়েছে, এর চাইতে ভালো আমার জন্য মধ্যে আর আসবে? হবে? হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম প্রশংসা করেছেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া শাহিদাহু সাবউন আলফা মিনাল মালাইকা লাকাদ যুম্মা যুম্মাতান হাত্তা ফুরিজা আনহু। নবীজি বলেন, ও সাহাবীরা, এই সাদ ইবনে মুআজ কেমন তোমরা জানো? তার ইন্তেকালের খবর পেয়ে, ইন্তেকাল সংবাদ পেয়ে তার রূহটা যখন আরশে আজিমে চলে গেল, শহীদ যারা হয় তাদের রূহটা আরশে আজিমে চলে যায়, তাদের জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, তার রূহটা আরশ আজিমে চলে গেছে, আর আরশ আজিমের ফেরেশতারা, আরশ বহনকারী ফেরেশতারা, আল্লাহর যে সিংহাসনটা যেখানে আল্লাহ তাআলা উপবিষ্ট আছেন, এই সিংহাসনটা ফেরেশতাদের কাঁধে আছে। চারজন অথবা আটজন ফেরেশতারা কাঁধে দেয়া রাখছেন। এই আরশ আজিমে যখন উনি রূহটা চলে গেল, তখন ফেরেশতারা দেখিয়া সম্মানার্থে এভাবে দাঁড়িয়ে উঠছেন, আল্লাহ আরশটা আপনার কেঁপে উঠছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুশিতে আল্লাহ আরশ কেঁপে উঠল সাদ মুআজের আগমনের কারণে। দুই নম্বর, ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা, একজন না দুইজন না, আসমানের সমস্ত দরজা ওনার জন্য খুলে দেওয়া হয়েছে, আর আসমান থেকে সেই দরজা দিয়া একজন না দুইজন না, এক হাজার না দুই হাজার না, সত্তর হাজার ফেরেশতা আমার সাথে তার নমাজে জানাজায় শরীক হইছে। সুবহানাল্লাহ। ভাই, এতে বোঝা গেল যারা নেককার পরহেজগার আল্লাহর খাঁটি বান্দা, তারা জানাজার নামাজে ফেরেশতারাও শরীক হয়। তারা জানাজার নামাজ শুধু মানুষেরা পড়ে না, ফেরেশতারাও শামিল হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বৈশিষ্ট্য থাকার পরেও আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা তার নামাজ জানাজা পড়লো, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হইল, আল্লাহ আরশটা খুশিতে কেঁপে উঠলো। এরপরও লাকাদ জুম্মা জুম্মাতান হাত্তা ফুরিজা আনহু, তার কবর সংকীর্ণ হয়ে গেল, কবরে তার ছাপ দিল, হ্যাঁ ছাপ দেওয়ার মতো আমি নবীর খাতিরে আল্লাহ তাআলা তার কবরটাকে বড় করে দিয়েছেন, প্রশস্ত করে দিয়েছেন। তো ভাই, আমি লম্বা করব না। এই কবরটাকে আপনি আমার সামনে রয়ে গেছে না পার হয়ে গেছে? গাড়ি রয়ে গেছে, কি উপায়? আল্লাহ তাআলা সাদের মুআজকে এইভাবে কবরটাকে সংকীর্ণ করাইয়া কবরের ছাপ দেওয়াইয়া দুনিয়ার কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে হুঁশিয়ার করে দিচ্ছেন। এর চাইতে নেককার মানুষ পৃথিবীতে আর হবে না, হবে না। নবীজি সাহাবী, নবীজি জানাজা নামাজ পড়ছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী করে দিচ্ছেন, তোমরা সাবধান হও, তকবরি অহংকারী তোমরা করিও না, আল্লাহর কাছে কান্নাকাটি করো, কবর আযাব থেকে পানা চাও, জাহান্নাম থেকে পানা চাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। ভাই দেখেন, একজন সাহাবী, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্বন্ধে কি বলছেন? নবীজি যখন কোনো সাহাবী নামাজে জানাজা পড়তেন এবং দাফনের কাজে শরীক হইতেন, তখন নবীজি কবর পাড় থেকে আসতেন না, দাঁড়িয়ে থাকতেন।
ইজা ফারাগা মিন দফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম। নবীজি একজন সাহাবীর জানাজার নামাজ পড়াইলেন, পড়ানোর পরে লাশটাকে কবর রাখা হইল, দাফনের কাজ শেষ হইল, রসুল আসেন না। রসুল না আসলে তো কবরে পার না ছাড়লে সাহাবী কেরাম তো ছাড়তে পারেন না, আসতে পারেন না। হুজুর অনুসরণ করেন তারা। ওয়াকাফা আলাইহি, রসুল দাঁড়াই রয়েছেন। আমরা দাফনের পর চলে আসি, কবর ছাড়ো কবর ছাড়ো, ভয় পাই, কিন্তু কবরের কাছে থাকা, তার সাহায্য করা, এটা সুন্নত রাসূলুল্লাহ। তাকে তালকিন দেওয়া, কবরের মধ্যে আপনার তালকিন আছে, কবর পাশে দাঁড়িয়ে থাকা, তাকে তাকে আপনার প্রশ্ন উত্তরের জন্য সাহায্য করা। রসুল দাঁড়িয়ে থাকতেন, ওয়াকাফা আলাইহি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি দাঁড়িয়ে রয়েছেন, সাহাবা কেরাম দাঁড়িয়ে রয়েছেন। শুধু এমনি দাঁড়িয়ে রয়েছেন না, নবীজি আদেশ দিয়েছেন, ও সাহাবীরা ইস্তাগফিরু ইস্তাগফিরু, তোমরা তার জন্য আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার তলব করো, মাফি চাও, আল্লাহর কাছে মাফ চাও। ইস্তাগফিরু লিআখিকুম লিআখিকুম, তোমরা এক ভাই, সে রক্ত সম্পর্ক না হোক, আত্মীয়তা সম্পর্ক না হোক, সে কি ইমানি ভাই, কলমা শরীক ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শরীকই ভাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই কলিমা শাহাদাতের শরীকই ভাই। তোমরা এক ভাই, সে ইমানি ভাই, তোমরা তার সাহায্য করো, তার জন্য যাইও না। সাহায্য কি? তার জন্য আল্লাহ কাছে মাপ চাও, মাপ চাও, আল্লাহ তুমি তার মাফ করে দাও। সাহাবায়ে কেরাম কবরটাকে ঘেরাও করে এই দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, রহম করো, দয়া করো, দোয়া করতেন। নবীজিও করতেন, সাহাবায়ে কেরামও করতেন। অনেকক্ষণ পর্যন্ত নবীজি দোয়া করতেন, সাহাবায়ে কেরামও করছেন। এরপর নবীজি দ্বিতীয় আদেশ দিতেন, নবীজি সাহাবা কেরামকে দ্বিতীয় একটা আদেশ দিতেন। দ্বিতীয় আদেশটা কি? ও সাহাবীরা, তোমরা তার জন্য দোয়া করো। সুম্মা সালু লাহু বিতাসবিত, ও সাহাবীরা তোমরা তার জন্য দোয়া করো, সে যেন ঈমানের উপর থাকতে পারে। সুম্মা সালু লাহু বিতাসবিত আই বিল ঈমান, সে যেন ঈমানের উপর থাকতে পারে। আচ্ছা ভাই, যে সাহাবীর জন্য হুজুরে দোয়ার কথা বলছেন, তওবার কথা বলছেন, মাগফির মাফির কথা বলছেন, এবং যে সাহাবীর জন্য দোয়া করার কথা বলছেন, সে যেন ঈমানের উপর থাকতে পারে, উনি কি ইমানদার নন? এর সাথে ইমানদার পৃথিবীতে আছে না? হবে? হবে না। উনার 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 ইমানের মতো, উনার ইমানটা এক পাল্লার মধ্যে রাখলে যারা পৃথিবীতে গত হইয়া গেছেন, কিয়ামত পর্যন্ত আরো যত উমি মুসলমান, অলিয়া উলিয়া, গোস কুতুব, পীর ফকির, দরবেশ দুনিয়ার মধ্যে আসবে, সকলের ইমানকে এক পাল্লার মধ্যে রাখলে উনার ইমানের সমান হবে? হবে না। এরপর উনি বলেন, তোমরা তার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা তাকে ইমানের উপর রাখেন।
সাহাবায়ে কেরাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাব্বিতহু বিল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু বিল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু বিল ঈমান। আল্লাহ তোমাকে ঈমান উপর কায়েম রাখো। এখানে ঈমান তার অর্থ কি? এখানে ঈমান অর্থ হইল মুনকির নেকির ফেরেশতারা আসবে, প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তরটা যেন যে সঠিকভাবে দিতে পারে। এই প্রশ্নের উত্তরটাই হইল ঈমান। প্রশ্নের উত্তরটার নামই হইল ঈমান। মান রাব্বুক ওমা দীনুকা ওমান নবিয়ুকা ওমান হাযার রাজুল লাযী বুইসা ফিকুম। তোমার রবকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে, এই প্রশ্নগুলোর উত্তরের নামই হইল ঈমান। তো ভাই, আমরা আমল করি, ভালো আমল করলে কবর মধ্যে ভালো ব্যবস্থা হবে। যে আমলটা আপনি কবর করবেন, এই আমলটা আপনি কবরে নিয়ে যাইবেন। একটা হাদিস বলে শেষ করব। একজন মানুষ ধরেন হবিগঞ্জ গেছে, মাধবপুর গেছে, বা এদিকে নাসিরনগর গেছে, সারাদিন গিয়ে সন্ধ্যার আগ মুহূর্ত বাড়িতে আসছে, সূর্য লাল হইয়া ডুবে ডুবে যা যায় বাপ, এই সময়টার মধ্যে সে বাড়িতে আসছে, আসর নামাজ সে পড়ে নাই। এখন যখন পড়ছে আসর নামাজ পড়তে পারে নাই, মানুষটা আবার পাক্কা নমাজি, সূর্য লাল হয়ে গেছে, দুই চার পাঁচ মিনিট পাঁচ মিনিট আছে, দুই চার পাঁচ মিনিট আছে নমাজের, সূর্য ডুবে যাবে, মাগরিব মাগরিব রক্ত হয়ে যাবে, আসর নামাজের টাইম থাকবে না। এই সময় যদি সারাদিন খাওয়া দাওয়া করছে না, তার পরিবার যদি বাদ দেয়, মেয়ে যদি বাদ দেয় খাইবার কথা হয়, ফুলার বউ যদি খাইবার কথা হয়, খাইব নি? মানুষের নমাজে খাইব? খাইতো না। সারাদিন আমি খানা খাই নাই, এই সামান্য দুই চার পাঁচ মিনিটের জন্য আমি মারা যাইব না, আমার কোনো ক্ষতি হবে না, মারা যায় মারা যাইব, অসুবিধা নাই, আমার খাওয়ানোর কথা কইও না, তাড়াতাড়ি উজুর ফানি দাও, নমাজের জায়নামাজ দাও, বিছানা দাও, তাড়াতাড়ি নমাজের বিছানাটা দাও, উজুর ফানি দাও, আমি তাড়াতাড়ি উজু করে নমাজটা আদায় করে নেই, নমাজের সময় নেই, সূর্য লাল হয়ে গেছে। এ কথাটা বলবে কি না বলবে না? এ কথা সে বলবে। অবিকল মহিলারা এই কথাটা বলবে। অনেক মহিলারা আছে, ঘরের মধ্যে মেয়েরা আছে, পুত্র বধূরা আছে, তারা জিজ্ঞাসা করে, আম্মা কি রান্না বাড়া করবো, বিকালের জন্য কি রান্না বাড়া করবো, কতটুকু চাল বসাইব, কয় পাল্লা আনবো, এগুলো জিজ্ঞাসা করে। তখন মহিলারা যদি নমাজ পড়ে থাকে না বা নমাজ পড়লেও সূর্য লাল হয়ে গেছে, আমি আগে নামাজের প্রস্তুতি নিতে হইব, আমার পেশাব পাহারা জরুরত আছে, ওজু জরুরত আছে, আমার সাথে কথা কইও না, কথা কইও না, আমি নমাজ পড়ে লই, নমাজের পরে কিতা রান্তায় না রান্তায়, কয় ফর রানবাই না রানবাই, ইটা আমি পরে কইব, এখন আমার যদি বিরক্ত হইল না, কইব নি বিটে, এ কথা কইব। বোঝা গেল বুঝে এই মহিলা নমাজি, এই পুরুষটাও নমাজি, ভালো আমলদার।
ঠিক তেমনি ভাবে মানুষ, এই মানুষটা যখন মারা যাইব, কবর মধ্যে রাখা যাইব, মাটি দেওয়ার পরেই মানুষ থাকতে থাকতেই কবরের মধ্যে মানুষটা জীবিত হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে যে মানুষটা জীবিত হইয়া যায় এমন সময়ের মধ্যেই তার পায়ে জীবিত যারা আছে এরা যেন পায়ের মধ্যে স্যান্ডেল দিয়া যায়, হ্যাঁ, লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, নবীজি বলেছেন হাদিসের শব্দ, জুতা পায়ে দেওয়ার শব্দ, আটার শব্দ, স্যান্ডেলের শব্দ এই লোকটাই জীবিত হইয়া শুনতে পায়। আমরা রে দাফন করবার লাগি যে মানুষরা যাইব, এরা দাফন কইরা আইব না নি, জুতা পাও দিছে, স্যান্ডেল পাও দিছে, ছটার ছটার দেখাইয়া আটতেছে, জীবিত হয়ে গেছি, কবর পারে টাকা খালি নই, এক দুই খাই দিছে, জীবিত হয়ে গেছি। বুঝেন না, জীবিত হইয়া জীবিত মানুষ যেন আটটা যায়, আটার শব্দ, পায়ের স্যান্ডেলের শব্দটা শুনব, কবরের ভিতরে তাকে শুনবো। লা ইয়াসমাউ কারানি আলিহিম, লা ইয়াসমাউ, নবীজি বলেন অবশ্যই সে শুনবে। হাত্তা তাওয়াল্লা, হ্যাঁ, সাহিব সাহেবহু, তার সঙ্গীরা যখন চলে যাইব, লা ইয়াসমাউ কারানি আলিহিম, অবশ্যই তার পায়ের স্যান্ডেল আওয়াজ সে জীবিত হইয়া শুনবে। এতে বোঝা গেল বাড়িতে গেলে জীবিত হইব না ছ মাস পরে, সাথে সাথে ওই কবরের মানুষ, দাফনের মানুষ দাঁড়ো থাকতে থাকতে জীবিত হয়ে যাইব। জীবিত হয়ে গেল। জীবিত হওয়ার পর মনকির নিকির নামে দুজন ফিরিস্তা কবর মধ্যে আইবা। এদের রং থাকবে কালো, এদের চোখ থাকবে নীল, এদের পোশাক থাকবে সবুজ। আতাহু মালাকান আসওয়াদান আজরাকান, কবরে যে সমস্ত ফিরিস্তা আইবা আপনাদের প্রশ্ন করবার লাগি মনকির নিকির নামে, এই ফিরিস্তাদের রং কি হবে? কালো রং। এদের রং কি হবে? কালো। এদের চোখ থাকবে নীল। ফাইজলিসানিহি, তারা উঠাইয়া বসাইবে, বসাইয়া তারা প্রশ্ন করবে তোমার রবকে, মান রাব্বুক, তোমার রবকে। ওই সময় জীবিত ব্যক্তি, নমাজি ব্যক্তি দেখবো যে সূর্য লাল হইয়া ডুবে যা যায় বাপ। মানুষকে কবরের মধ্যে রাতে তিনটা রাখা হোক, দশটায় রাখা হোক, দিনে তিনটা রাখা হোক বা দিনে দশটা রাখা হোক, যে কোনো সময় কবর রাখা হোক, সে জীবিত হইয়া দেখবে সন্ধ্যার সময়, সময় দেখবে একটা ওই দাফন যে কোনো সময় করা হোক না কেন। কথা লক্ষ্য করছেন? সে জীবিত হইয়া দেখবো, আমরা প্রত্যেকে জীবিত হইয়া দেখবো কোন সময়টা সূর্য গোলাকার হইয়া হলুদ বর্ণ হইয়া ডুবে যা যায় বাপ, ওই সময়টা আমরা দেখব। রাতে তিনটা দাফন করলাম। আল্লাহ রসুল ফরমাইছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা উদখিলাল মাইয়িতুল কবরা মুসসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইহি ফায়াকুলু দাউনি উসাল্লি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আর জাবের থেকে বর্ণিত, নবীজি বলেন, ইজা উদখিলাল মাইয়িতুল কাবরা, মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, তখন সে রাখা হওয়ার পরে যখন সে জীবিত হবে, মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, সে দেখবে সূর্যটা আপনার ডুবে যা যায় বাপ, এই সমস্যা ওরা দেখবে। দেখার পরে সে তো বিভোর ঘুমেছিল। দিনের তিনটার সময় দাফন করা হয়েছে, রাতে তিনটায় মরছিল, চব্বিশ ঘন্টা লেগে গেছে গেছি গিয়া বিভোর ঘুমো। আমরা তো কই মরা মরা মরছে, আসলে সে বিভোর ঘুমেছিল, ঘুমাইছে। রাতে তিনটায় আপনার ঢাকা হাসপাতাল মারা গেছে, সোহরাওয়ার্দী হাসপাতাল মারা গেল, বা পিজি হাসপাতালে মারা গেল, সিলেট উসমানীত মারা গেল, হ্যাঁ ইবনে সিনাত মারা গেল। আনতে আনতে সময় লাগলো না, বারো ঘন্টা চলে গেছে। দিনের তিনটায় তারা দাফন হয়েছে, রাতে তিনটায় মরছিল, বিভোর ঘুম আসছিল। মানুষের ঘুম যখন আপনার গভীরতা হয় তখন চক্ষু ছুটতে চায় না, তখন চোখ এভাবে খসলাইতে থাকে, বইয়া চক্ষু খসলায়। কেন খসলায়? চক্ষু খসলায় তার কারণ হইল ঘুমের ভাবটা দূর হইবার লাগি।